Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সস্ত্রীক dakhineswar এ দিলীপ ঘোষ। স্ত্রীকে নিয়ে dakhineswar এ পুজো দিতে গেলেন সদ্য বিবাহিত দিলীপ ঘোষ। সঙ্গে ছিলেন তার মাও। রাজ্যের মঙ্গল ও পশ্চিমবাংলায় বিজেপি সরকারের ক্ষমতা চেয়েই পুজো দিলেন। পুজো দিয়ে বেরিয়েই বললেন সে কথা। চাকরিহারাদের আন্দোলন প্রসঙ্গে রাগঢাক না করেই বললেন, এই আন্দোলন আদৌ কিছু এসে যাবে না রাজ্য সরকারের। দিলীপের কথায় ভগবানের কাছে শান্তি চাইলাম।
কেমন আছেন?
হয়ে গেছে স্যার, হয়ে গেছে স্যার, হয়ে গেছে।
আঠারো সালে বাড়িতে ছিলেন মনে আছে? আমার বাড়িতে নিরামিষ খাইছিলাম।
সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি। ব্যাস, পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনাশ হোক, পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে জনকল্যাণের স্বার্থে। That's it. Obviously যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ, মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে।
ওকে, চলো।
সকাল থেকে সারা রাত কি বলবেন?
সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং, দুটোই নিষ্ফলা হবে, কারণ ওখানে সমাধান বেরোবে না। কোর্ট দিয়েছে নির্দেশ, কোর্টেই সমাধান বেরোবে। তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন। আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন। আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে, এটা আমরা চাই।
মায়ের কাছে
সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি, সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি, সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী বলেছেন দশ হাজার লোকের চাকরি দিবে, কি বলবেন?
তারা কোথাকার লোক? বিহার, ইউপি না পশ্চিমবাংলার? কেউ চাকরি পেয়েছে জানি না। এখানে তিনজন সিভিক পুলিশ আছেন, তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না, এই চাকরির কি মানে হয়? উনি দেউচা পাচামিতে বলেছিলেন এক লক্ষ লোকের চাকরি হবে, এক এক ঝুড়ি কয়লাও বেরোলো না, একটা চাকরি হলো না। এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে। আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছে? কোনো অভ্যাসটাই মিথ্যা কথা বলা, সেটাই বলছেন।
আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন জ্বলছিল। বাকি পার্টির নেতারা যাচ্ছেন, আন্দোলন চলছে, যাবো আমি।
দাদা, কালকে শিলান্যাস অনুষ্ঠানে কিন্তু এলাকার যারা জমি দিল তাদেরকে ডাকা হলো না, বাইরে থেকে লোক এনে ভিড় করা করা হলো, কি বলবেন?
সব জায়গায় তাই করেন উনি। টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে পার্টির লোকেরা ভরে গেল, টিচাররা বাইরে থেকে গেল। এটাই ওনার নীতি, লোক দেখানো।
হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা এসএসসি যারা চাকরিহারা তাদের পাশে রয়েছে এবং সব রকম সাহায্য করার জন্য তারা প্রস্তুত।
কোনো ডাক্তাররা নয়, ডাক্তাররা যেমন আছেন, সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতা ডাক্তারের পরিবারের সঙ্গে আছে। যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার, তাদের সঙ্গে আমরা আছি। আর সবাইকে এক হয়ে এখানে পরিবর্তন করতে হবে।
হয়ে গেছে স্যার, হয়ে গেছে স্যার, হয়ে গেছে।
আঠারো আঠারো সালেও বাড়ি গেছিলাম মনে আছে? আমার বাড়িতে নিরামিষ খাইছিলাম, মনে পড়ছে?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।